ঠিক আছে, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো মাছের ভর্তা। আপনাদের ঘরে থাকা যে কোনো ধরনের মাছ নিতে পারেন। আমরা নিয়েছি কই মাছ ও রুই মাছ। তখন আমরা এটা ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ইত্যাদি। এখন আমরা মাছটাকে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আগে। এখন আমরা সেটাকে ভাজবো।
রাইসা রাঁধতে লাগলো বোরকাটা খুললা।
তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দিন।
আমি আমার জায়গা ছাড়া আমার গ্রামের বাসা ছাড়া থাকলে আমার ঘুম।
কিছুক্ষণ পর নাড়ুন। মাছটাকে চেপে চেপে ভেজে নিন। তারপর কয়েকবার উল্টিয়ে নিন।
এটি ঠিক করেই আনছে ৮,০০০ টাকা দিয়ে চুলা।
৮,০০০ টাকা
ঠিক করছে ৮,০০০ টাকা দিয়ে।
কি চুলা?
মাছটাকে বেশ কয়েকবার উল্টিয়ে ভেজে নিন।
তিন চুলা মেয়ের ইয়ে টাইলসের মতো।
উপরে অটো, উপরে কাজ না।
আগে অটো ছিল, এখন ইয়ে করছে। এখন ওই যে অটো অটো আগুন জ্বলে না।
দেখতেই পাচ্ছেন মাছের রংটা লাল হয়ে এসেছে।
আগে ছিল, পরে নষ্ট হয়েছে। আরে নষ্ট হয়েছে, ঠিক করতেছে ৮,০০০ টাকা দিয়ে ঠিক করছে।
এখন আমরা এটাকে বাটবো। সর্বপ্রথম কাঁচামরিচ, রসুন ইত্যাদি এগুলো বেটে নিব। এরপর মাছগুলো দিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন লবণ, সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন স্বাদ মতো। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে।
ভর্তাটা তৈরি।
এই যে আমাদের ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।